ইফতারিতে খালি পেটে কখনো ভুলো তিনটি খাবার খাবেন না যদি আপনি খান তাহলে ডাক্তার এবং গবেষকরা বলছে যে আপনি মারাত্মক মারাত্মক অসুস্থতার মধ্যে আপনাকে ভুগতে হবে এবং আপনার পেটে গ্যাস্ট্রিক হয়ে যাবে আপনার আলসার হয়ে যাবে এবং কিছুদিন পর আপনি মারাত্মক ভাবে অসুস্থ হয়ে মৃত্যু ঝুঁকিতে আপনাকে পড়তে হবে এই জন্য খুব সাবধান বিশেষ করে বাংলাদেশের মানুষের এই সমস্যা সবচেয়ে বেশি এই কারণে বাঙ্গালীরা দেখবেন বয়স চল্লিশের পরে তারা আর চিনা যায় না আপনি যদি আল্লাহ রাসুল সাল্লু আলিয়াল্লামের জীবন আদর্শ মেনে তিনার খাবারের লিস্টটাকে আপনি ফলো করতে পারেন আশি বছর বয়স ও পঁচিশ বছরের তাগড়া যুবক থাকবেন ইনশাআল্লাহ এই জন্য আল্লাহ হাবিব সাল্লাম খালি পেটে যেসব খাবার খেতেন না ইফতারিতে তিনি যেসব খাবার খেতেন না সেগুলি আমরা খাবো না তাহলে আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রাখবেন ইফতারিতে সর্বপ্রথম আমরা যে ভুলটা করি আমরা যেটা খাবো না আল্লাহর হাবিব সাল্লাম যে খাবারটা সব সময় পছন্দ করতেন সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আল্লাহ হাবিব সাল্লাম কখনো তিনি কাঁচা পেঁয়াজ তিনি কখনো খেতেন না তার কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ হল আপনার মুখে দুর্গন্ধ হয় ইস্তরের পরেই আপনি মসজিদে ঢুকবেন ইস্তরের পরেই আপনি নামাজে দাঁড়াবেন আর আপনি যখন নামাজে দাঁড়াবেন ওই সময় আপনার মুখ থেকে যখন আপনার মুখের ভিতর থেকে যখন পেঁয়াজের গন্ধ বের হবে ওই সময় ফেরেস্তারা আপনার থেকে দূরে চলে যাবে ফেরেস্তারা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারেন না এজন্য আল্লাহর হাবিব কখনো তিনি এই কাঁচা পেঁয়াজ তিনি কখনো খেতেন না এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে দ্বিতীয় নাম্বারে আমরা যে খাবারটা খাবো না মেডিকেল সায়েন্স বলছে গবেষকরা বলছে সারা দিন আপনার পেটের যে স্টমাক আল্লাহ পেটের স্টমাকটাকে এত সুন্দর চমৎকার ডিজাইনে বানিয়েছে আপনার পেটের মধ্যখানে খাবার হজম হওয়ার জন্য ছোট্ট ছোট্ট করে পানির ফোটার মতো ফোঁটা পড়ে যেই ফোঁটাগুলির কারণে যে রস গুলির কারণে আপনার সম্পূর্ণ খাবারটা হজম হয় এমন একটি ফোটা এই মেডিসিনটা যদি আপনার স্কিনে দেওয়া হতো তাহলে সাথে সাথে আপনার স্কিনটা ঝলসে যেত আপনার স্কিনটা আগুনের মতো হয়ে পুড়ে যেত এই সুন্দর বিউরিফাই করে আল্লাহ তালা আমাদের খাবারটাকে হজম করে কিন্তু আপনি যখন খালি পেটে অত্যন্ত ভাজা পোড়া এরপরে ড্রিঙ্কস দিয়ে খাবার শুরু করে আপনার হচ্ছে কি সাবেনা পেপসি কোকা কলা এইসব আমাদের অ্যালকোহল থাকে এইসবের মধ্যে এমন ধরনের কিছু মেডিসিন থাকে আপনি যদি নিয়মিত খেতে থাকেন আপনার স্টোম আছে সেটা হজম করতে অক্ষম হয়ে যাবে সেজন্য আপনি মারাত্মক অসুস্থতার মধ্যে পড়বেন এবং অল্প দিনে দেখবেন যে আপনি প্রচন্ড অসুস্থতায় ভুগছেন ডায়াবেটিস মতো সমস্যা হার্ট অ্যাটাক মতো সমস্যা মৃত্যু ঝুঁকিতে আপনাকে পড়তেই হবে এজন্য জন্য আল্লাহ হাবিব সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কখনো তিনি এই সমস্ত আজেবাজে জিনিস যেগুলি ক্ষতিকর হয় তিনি নিজেও খেতেন না করতেন না। তিনি খেতেন আরবের সবচেয়ে খেজুর তিনি খেতেন শশা তিনি খেতেন লাউ কুদু এই সমস্ত হাদিসের মধ্যে এসেছে তিনি উটের বস্তু তিনি খেতেন তাদের হাবিব সাল্লু আলহি আসাল্লাম এই জন্য আমাদেরকে তিনাকে ফলো করতে হবে আমরা খেজুর দিয়ে খাবার শুরু করবো ইফতারি খাওয়া শুরু করব আল্লাহ হাবিব খেজুর দিয়ে ইফতারি শুরু করতেন তৃতীয় নম্বর আমরা যে খাবারটা খাবো না সেটা হচ্ছে প্রচন্ড গরম খাবার ইফতারিতে যদি কেউ খায় সারা দিন পেটটা খালি থাকার কারণে কেউ যদি প্রচন্ড গরম খাবার ইফতারিতে খায় তাহলে মেডিকেল সায়েন্স বলছে অবশ্যই তার আলসারের মতো বিরাট সমস্যা হয়ে যেতে পারে এজন্য জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে আমাদেরকে সবল থাকতে হবে আর না হয় আপনি কি করে আর না হয় আপনি যদি দেখবেন এর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আর হাবিব সাল্লা আলাই সাল্লাম বলেছেন সুস্থতা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় আমত অসুস্থ হলে সেটা বোঝা যায় সালাম আল্লাহ আল্লাহালাকে প্রশ্ন করেছিলেন আল্লাহ আপনি যদি মোসা হতেন আমি যদি রব হতাম আপনি আমার কাছে কি চাইতেন আল্লাহ তখন মূসা কে বলেছিলেন মুসা, তুমি যদি রব হতা আমি যদি মোসা হতাম তোমার কাছে আমি সর্বপ্রথম সুস্থতার মতো নিয়ামত চাইতাম এজন্য এটা বোঝা যায় না অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত এজন্য রমাদান মাসে আমরা যেন অসুস্থ হয়ে না পড়ি রমাদান মাসে গ্যাস্ট্রিকের সমস্যা আলসারের সমস্যা মানুষের খুব বেশি বেড়ে যায় শুধুমাত্র খাবারের এই লাইফ স্টাইলটাকে যদি আপনি চেঞ্জ করতে পারেন সারা বছর রোজা ক্লক আপনার কোনো সমস্যা হবে না আল্লাহ তাহলে আমাদেরকে কথাগুলি বোঝার মানার তাওফিক দান করুক আমিন